আমাদের এক রবীন্দ্রনাথ, এক নজরুল। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক। বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর। বাংলা সাহিত্যের দুই মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের মধ্যে যে গভীর সুসম্পর্ক ছিল তা আমাদের অনেকেরই অজানা। বাংলা সাহিত্যের প্রধান দুই দিকপাল রবীন্দ্রনাথ ও নজরুল। বাংলা সাহিত্যকে মধ্যযুগের সামাজিক মনন কাঠামো থেকে মুক্ত করে ভারতীয় নবজাগরণকে বিরাট বিস্তৃতিতে ছড়িয়ে দিয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আর নজরুল সেই ধারারই এক বলিষ্ঠ প্রতিনিধি। দর্শনগত কিছুটা ভিন্নতা সত্ত্বেও এই দুই মানবতাবাদী লেখকের মধ্যে ছিল শ্রদ্ধার স্নেহের এক মধুর সম্পর্ক, যার ভিত্তি ছিল পরস্পরের গুণের প্রতি স্বীকৃতি ও সমাদর।
রবীন্দ্রনাথের সাথে নজরুলের বয়সের পার্থক্য ৩৮ বছরের। নজরুলের শৈশব কৈশোর কেটেছে পশ্চিমবঙ্গের চুরুলিয়া ও পার্শ্ববর্তী গ্রামগুলিতে লেটো গানের আসরে, আসানসোলে রুটির কারখানায়, ময়মনসিংহে পুলিশের দারোগা বাড়িতে। কাজেই কলকাতায় রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করা তার পক্ষে সম্ভব হয়নি।
1916 সালে নজরুল নবম শ্রেণীর ছাত্র। এই বয়সে বাংলা সাহিত্যের অনেক দিকপাল লেখকদের সঙ্গে পরিচিত হয়েছিলেন। সেই সূত্রে রবীন্দ্রনাথের প্রতি তার মনে অসীম ভক্তি জন্ম হয়। একবার খেলার মাঠে বন্ধুরা তাকে নিয়ে মজা করার জন্য রবীন্দ্রনাথের বিষয়ে কিছু অপ্রিয় কথা বলায় নজরুল রেগে গিয়ে বাঁশের গোল পোস্ট উপড়ে বন্ধু জগৎ রায়ের মাথায় এমন আঘাত করেছিলেন যে মাথা ফেটে রক্তপাত হয়েছিল। সে মামলা আদালত পর্যন্ত গড়ায়।
ছেলেবেলা থেকেই রবীন্দ্রনাথ সম্পর্কে অদ্ভুত শ্রদ্ধা নজরুলের। নিজেই লিখেছিলেন, বিশ্বকবিকে আমি শুধু শ্রদ্ধা নয়, পূজা করে এসেছি সকল হৃদয় মন দিয়ে। যেমন করে ভক্ত তার ইষ্ট দেবতাকে পূজা করে, ছেলেবেলা থেকে তার ছবি সামনে রেখে গন্ধ, ধূপ, ফুল, চন্দন দিয়ে সকাল সন্ধ্যা বন্দনা করেছি।
সাহিত্যক্ষেত্রে 1920 সালে নজরুলের যখন আবির্ভাব, তখন রবীন্দ্রনাথ রয়েছেন তার গৌরবের পূর্ণতায়। সেই সময় কলকাতার প্রবাসী, ভারতী, মুসলিম ভারত, নবযুগ প্রভৃতি পত্রিকায় নজরুলের লেখা প্রকাশ হতে থাকে। মুসলিম ভারত পত্রিকায় প্রকাশিত নজরুলের কবিতা পড়ে নজরুল সম্পর্কে আগ্রহের কথা প্রকাশ করতেন সত্যেন্দ্রনাথ দত্ত, পবিত্র গঙ্গোপাধ্যায় এবং আরও অনেকের কাছে। অবশেষে পবিত্র গঙ্গোপাধ্যায়ের সাথে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করতে যান নজরুল। যদিও বিস্ময়ের ঘোরে নজরুল কোনো কথাই বলতে পারেননি সেদিন। এরপর থেকে তাদের উভয়ের মধ্যে চিঠিপত্র আদান প্রদান হতো নিয়মিত। চিঠিপত্র এবং ব্যক্তিগত সম্বোধনে নজরুল রবীন্দ্রনাথকে গুরুজি বলতেন। প্রথম দেখার 2 মাস পর 1921 সালের অক্টোবরে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের সঙ্গে সাক্ষাৎ হয় নজরুলের।
নজরুল ছেলেবেলা থেকেই রবি অনুরাগী ছিলেন। নানা জায়গায় তিনি রবীন্দ্রনাথের গান গেয়ে বেড়াতেন। করাচি সেনানিবাসে থাকার সময়ও নজরুল সর্বদা রবীন্দ্রনাথের গান গাইতেন। তিনি ছিলেন রবীন্দ্র গানের ভাণ্ডারী। সে কারণে পল্টনের সকলে তাকে রবীন্দ্রসঙ্গীতের হাফিজ বলে ডাকতেন। যুদ্ধের সময় ট্রাঙ্কে থাকত রবীন্দ্রনাথের গানের বই। একবার কোন এক পত্রিকার সম্পাদক নজরুলের কাছে এসেছিলেন কবিতা নেওয়ার জন্য। তিনি রবীন্দ্রসঙ্গীতের চেয়ে নজরুলের গানের বেশি প্রশংসা করলেন। নজরুল রেগে গিয়ে তাকে ধমক দিয়ে বললেন, আমরা যদি কেউ না জন্মাতাম তাতে কোনো ক্ষতি হতো না। রবীন্দ্রনাথের গান বেদ মন্ত্র, তার গান ও কবিতা আমাদের সাত রাজার ধন মানিক। লেখা নিতে এসেছেন, নিয়ে যান। লেখা নিতে এসে এরম আমরা গাছি যেন আর না শুনি। নজরুল তার প্রথম কাব্যগ্রন্থের নাম রবীন্দ্রসঙ্গীত থেকে নিয়েছিলেন, অগ্নিবীণা। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, এই চরণটি থেকে।
বঙ্গীয় সাহিত্য পরিষদ আয়োজিত রবীন্দ্রনাথের ৬০তম জন্মদিন পালনের সভা হয় 1921 সালের 4 সেপ্টেম্বর। নজরুল সভাকক্ষে ঢুকেই সোজা মঞ্চে উঠে বিশ্বকবিকে পায়ে হাত দিয়ে প্রণাম করে আশীর্বাদ নিয়ে মঞ্চ থেকে নেমে যাচ্ছিলেন। রবীন্দ্রনাথ তার হাত ধরে টেনে বললেন, না নজরুল, তুমি নিচে নয়, তুমি এই সভায় আমার পাশেই বসবে। মনে রাখতে হবে, তখনও নজরুলের প্রথম কবিতার বই বেরোয়নি।
সত্যেন্দ্রনাথ দত্তের মৃত্যুতে 1922 সালের 25শে জুন কলকাতার রামমোহন লাইব্রেরি হলে রবীন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে একটি স্মরণ সভা হয়। সেখানেও নজরুলকে নিজের পাশে বসালেন তিনি। এই নিয়ে ঘোর জল্পনা শুরু হলো। তাদের মতে কবিগুরুর পাশে বসবার যোগ্যতা নজরুলের নেই। অথচ বড় বড় সভায় নজরুল রবীন্দ্রনাথের পাশে বসবার সুযোগ পাচ্ছেন।
1922 সালের জানুয়ারি মাস, সকালবেলা বিজলি পত্রিকার 4টি কপি হাতে করে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনে হাজির হলেন কবি কাজী নজরুল ইসলাম। তখন তার বয়স 23। গুরুজি আপনাকে হত্যা করব, গুরুজি, গুরুজি আপনাকে হত্যা করব, গুরুজি, এই বলে চিৎকার করতে লাগলেন নজরুল।
রবীন্দ্রনাথ উপর থেকে বললেন, কি হয়েছে? ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? এসো, উপরে এসে বসো। রবীন্দ্রনাথকে সামনে বসিয়ে বিদ্রোহী কবিতাটি আবৃত্তি করলেন। রবীন্দ্রনাথ বিস্ময়ে অভিভূত। কবিতা পড়া শেষ হলে তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন এবং দুহাত প্রসারিত করে তরুণ কবিকে বুকে টেনে নিলেন। বললেন, হ্যাঁ কাজী, তুমি আমাকে সত্যিই হত্যা করবে। তোমার কবিতায় জগৎ আলোকিত হোক, ভগবানের কাছে এই প্রার্থনা করি।
এই সময় নজরুল ধূমকেতু নামে একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশের সিদ্ধান্ত নেন। বন্ধু নৃপেন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে নজরুল বললেন, আসুন দেশের ঘুম ভাঙাই, ভয় ভাঙাই। নজরুল রবীন্দ্রনাথকে টেলিগ্রাম করে আশীর্বাদ চাইলেন। রবীন্দ্রনাথ লিখে পাঠালেন, কাজী নজরুল কল্যাণেশু, আয় চলে আয় রে ধূমকেতু, আধারে বাঁধ অগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন, অলক্ষণের তিলক রেখা রাতের ভালে হোক না লেখা, জাগিয়ে দেরে চমক মেরে আছে যারা অর্ধচেতন।
এই পত্রিকাতে নজরুল ভারতের পূর্ণ স্বাধীনতার দাবি প্রথম উচ্চারণ করেন। ব্রিটিশ সরকার নজরুলের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল। 1923 সালের জানুয়ারি মাসে কারারুদ্ধ হলেন নজরুল। কারারুদ্ধ নজরুলের উদ্দেশ্যে রবীন্দ্রনাথ উৎসর্গ করলেন তার নতুন গীতিনাট্য বসন্ত। পবিত্র গঙ্গোপাধ্যায়কে দিয়ে বলে পাঠালেন, কবিতা লেখা যেন কোনো কারণেই সে বন্ধ না করে। সৈনিক অনেক মিলবে, কিন্তু যুদ্ধে প্রেরণা জাগাবার কবিও তো চাই।
জেলখানায় থাকার এক পর্যায়ে নজরুল সহ অন্য বন্দীদের উপর অমানবিক আচরণ ও নির্যাতন শুরু করে ব্রিটিশ রাজের পুলিশ। নজরুল এর প্রতিবাদে আমরণ অনশন শুরু করেন, কিন্তু কেউ তার অনশন ভাঙতে সমর্থ হননি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তখন শিলংয়ে। তার নজরুলের বন্ধুরা চিঠি লেখেন অনশন ভাঙার জন্য, কিন্তু তিনি প্রথমে অসম্মত হন।
তিনি লেখেন, যদি কোনো মানুষ সাধনার জন্য, আদর্শের জন্য কষ্ট স্বীকার করে, তবে তাকে বাধা দেওয়া উচিত হবে না। আদর্শবাদীকে আদর্শ ত্যাগ করতে বলা তাকে হত্যা করারই সামিল। পরে আলিপুর সেন্ট্রাল জেলের ঠিকানায় নজরুলকে উদ্দেশ্য করে টেলিগ্রাম পাঠালেন, give up hunger strike, our literature claims you. কিন্তু জেল কর্তৃপক্ষ টেলিগ্রামটি ফেরত পাঠায়।
রবীন্দ্রনাথ বুঝেছিলেন বাঙালির জীবন ও সাহিত্যে নজরুল বসন্তের অগ্রদূত। নজরুলকে বসন্ত গীতিনাট্যটি উৎসর্গ করার বিষয়টা কবির আত্মীয় স্বজন অনেকেই মেনে নিতে পারেননি। এই প্রথম কবি পরিবার পরিজনের বাইরে কাউকে নোবেলজয়ী কবি তার বই উৎসর্গ করলেন। কেউ কেউ বললেন নজরুলের কবিতা অসির ঝনঝনানি। এর উত্তরে কবি বললেন, সমগ্র জাতির অন্তর যখন যে সুরে বাঁধা, অসির ঝনঝনায় যখন সেখানে ঝঙ্কার তোলে, ঐকতান সৃষ্টি হয়, তখন তাকে কাব্যে প্রকাশ করবে বই কি? আমি যদি আজ তরুণ হতাম তাহলে আমার কলমেও ওই সুর বাজত। কবি আরও জানালেন, জনপ্রিয়তা কাব্য বিচারের স্থায়ী নিরিখ নয়, কিন্তু যুগের মনকে যা প্রতিফলিত করে তা শুধু কাব্য নয়, মহাকাব্য।
রবীন্দ্র-নজরুল বিরোধী চক্র সদা তৎপর ছিল এই মহৎ প্রাণ দুই কবির সম্পর্কের মধ্যে বিরোধ বাঁধাতে। ছড়িয়ে দেওয়া হয় নজরুল রক্ত অর্থে খুন শব্দ ব্যবহার করায় রবীন্দ্রনাথ নাকি সমালোচনা করেছেন। অন্যদিকে রবীন্দ্রনাথকেও নজরুল সম্পর্কে ভুল বোঝানোর চেষ্টা ছিল। রবীন্দ্র-নজরুল সম্পর্কের বিতর্ক থেকে ফায়দা তুলল শনিবারের চিঠি পত্রিকা। অবশেষে প্রমথ চৌধুরীর আত্মশক্তি পত্রিকায় বঙ্গ সাহিত্যে খুনের মামলা এই প্রবন্ধ লিখে অনভিপ্রেত বিতর্কের অবসান ঘটান।
দুই কবির ভালোবাসা আর বন্ধুত্বের মাঝে শুধু অন্ধত্ব নয়, পথ দেখানো, আরো বড় করে তোলার আগ্রহের দিকটিও ছিল। গুরুর শাসনে বা শিষ্যের সমালোচনায় রয়েছে তার প্রকাশ। নজরুল নিজের কাব্যচর্চা থেকে অন্যত্র মনোনিবেশ করায় রবীন্দ্রনাথ কাজী নজরুলকে বলেছিলেন, তুমি নাকি এখন তরোয়াল দিয়ে দাঁড়িয়ে যাচ্ছ?
অন্যদিকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে গান্ধী, অরবিন্দ, চিত্তরঞ্জন, সুরেন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, বারীন ঘোষ প্রমুখের আপোষকামিতাকে সঠিক মনে করেননি নজরুল। সে কথা তিনি জানাতে দ্বিধা করেননি। রবীন্দ্রনাথকে উদ্দেশ্য করে লিখলেন, রবির শিখা ছড়িয়ে পড়ে দিক হতে আজ দিগন্তরে, সে কর শুধু পোষল না মা অন্ধকার আর বন্ধ ঘরে। এর পরের বছরেই 1928 সালে নজরুল তার কাব্য সংকলন সঞ্চিতা উৎসর্গ করলেন রবীন্দ্রনাথকে।
নজরুল প্রকাশিত লাঙল পত্রিকার সাফল্য কামনা করে ও আশীর্বাদ জানিয়ে রবীন্দ্রনাথ লিখলেন, জাগো জাগো বলরাম, আনো তব মরু ভাঙা হল, প্রাণ দাও, শক্তি দাও, স্তব্ধ করো ব্যর্থ কোলাহল। 1935 সাল নাগরিক সাপ্তাহিকের শারদ সংখ্যায় নজরুল তীর্থপথিক নামে কবিতায় রবীন্দ্রনাথের উদ্দেশ্যে লিখলেন, হে কবি, হে ঋষি অন্তর্যামী, আমারে করিও ক্ষমা। রবীন্দ্রনাথ ও নজরুল উভয় কবি 1926 সালের সাম্প্রদায়িক দাঙ্গার প্রতিবাদ করেছিলেন। নজরুল লিখেছেন, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন। অন্যদিকে রবীন্দ্রনাথ লিখলেন, হিংসায় উন্মত্ত পৃথি, নিত্য নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল পন্থ তার, লোভ জটিল বন্ধ। রবীন্দ্রনাথের গোরা যখন চলচ্চিত্রায়িত হল, নজরুল ছিলেন তার সঙ্গীত পরিচালক। সেখানে রবীন্দ্রসঙ্গীত ব্যবহার নিয়ে আপত্তি জানায় বিশ্বভারতীর সঙ্গীত সমিতি। পরের দিনই নজরুল ছবির প্রযোজক ও প্রজেক্টর নিয়ে হাজির হলেন কবিগুরুর কাছে। ছবি না দেখেই রবীন্দ্রনাথ অনুমোদনপত্রে সই করে দিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন তার গান নজরুলের পরিচালনায় যথাযোগ্য সম্মানেই ব্যবহৃত হবে।
এইভাবেই ক্রমবিকশিত হতে থাকে তাদের সম্পর্কের মাধুর্য। আত্মার টানে অগ্রজের ৮তম জন্মজয়ন্তীতে অনুজ কবি লিখলেন কবিতা অশ্রুপুষ্পাঞ্জলি। এই আশঙ্কায় যে কবিকে আর একবার শ্রদ্ধা জানাবার সুযোগ হয়তো তিনি নাও পেতে পারেন, সেই আশঙ্কা সত্য করে সে বছরই ঘটে বিশ্বকবির মহাপ্রয়াণ। শোকে বিহ্বল নজরুল সেই দিনই লিখলেন রবিহারা।
দুপুরের রবি পড়িয়াছে ঢলি অস্তপথের কোলে, শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে উদাস গগন তলে, বিশ্বের রবি ভারতের কবি শ্যাম বাংলার হৃদয়ের ছবি, তুমি চলে যাবে বলে। বেতারে এই কবিতাটি আবৃত্তি করার সময় নজরুল হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তার জিহ্বা আড়ষ্ট হয়ে গিয়েছিল। পরে একটি গান রচনা করে সুর দিলেন, ঘুমাইতে দাও শান্ত কবিরে, জাগায় না জাগায় না।
এইভাবে প্রায় 2 দশক ধরে চলল রবীন্দ্র নজরুলের যুগলবন্দি, অগ্রজের আশীর্বাদ ও অনুজের শ্রদ্ধা ও ভক্তি। রবীন্দ্রনাথ যখন লিখলেন, আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে, উত্তরে নজরুল লিখলেন, আজি হতে শতবর্ষ আগে কে কবি স্মরণ তুমি করেছিলে আমাদেরে শত অনুরাগে।
এইভাবেই সবার হৃদয়ে রবীন্দ্রনাথ ও চেতনায় নজরুল চিরজাগ্রত হয়ে থাকলেন।